আমাকে খলিফা করে গেলে যদি খলিফা না করে আমাকে মসজিদে নবাবি শরীফের করে দিতেন আমি ওমার বড় খুশি হতাম নদীর তিনি যদি কোনো একটা কুকুরও মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে ও

হুজুর আস্তে আস্তে মেম্বার থেকে পিছনে হটে এসে পিছনে যে সাহাবি ছিল তাকে ধরে সম্মুখে দাঁড় করিয়ে দিলেন জোরে বলুন সুবহানাল্লাহ এই নামাজ হবে আর আরে নামাজ হবে উমার যে ইমামতি করছিল উমারে যখন পেটে লেগে গেছে উনি চিন্তা করছেন নামাজ ছেড়ে দেব না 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 আর একজন সাহাবীকে টেনে নিয়ে জায়গা দান করেছে ওই উমারের নামাজ হয়েছে হয়েছে আরে এই জন্য বলা হয়েছে ইমামের পিছনে যে দাঁড়াবে এর যেন নামাজ পড়ানোর ক্ষমতা থাকে যোগ্যতা ও যেন থাকে যত খেড়ে খোদা বক্স সব দাঁড়াবে কেন যদি ইমাম সাহেবের বাই চান্স অজুব হৌথ হয়ে যায় ভেঙে যায় ভাঙতেই পারে মানুষ তো ইমাম সাহেব আস্তে আস্তে পিষিয়ে আসবে পিছনের মানুষটাকে হাত ধরে সম্মুখে দাঁড় করাবে এইভাবে করতে করতে ইআম শেয়ার বার হয়ে চলে যাচ্ছে নামাজ নামাজই হচ্ছে 90% মুসল্লি আমার ভাইরা শুধু কথা প্রসঙ্গ এসে গেল বলে বলছি নিয়তটাও করতে জানে না আসে না নেই এই এইভাবে নিয়ত কর এইভাবে হবে তাহারিমা বাঁধবেন কিভাবে হাতের তালু দুটো কাবার দিকে থাকবে না থাকবে এই এই আর অনেকে এই কাবার দিকে সোজা করতে গিয়ে এই আঙ্গুলগুলো পেকিয়ে ফেলে মানে বেশি স্টাইল দিতে গিয়ে ও এই করতে গিয়ে এই হাতের আঙুলের মাথাগুলোও যেন কেবলামুখী হয়ে থাকে আল্লাহ সুবহানাল্লাহ

আপনাকে টুপি তুলতে হবে না ইয়াম সাহেব যখন সালাম ফিরবে টুপি আপনি তখন অনেকে আবার নামাজে নিয়ে ছেড়ে দিয়ে লুঙ্গি পরে আসে না আছে না লুঙ্গি পরে আল্লাহ আকবর কি নামাজ আমাদের হচ্ছে ঠিক কিনা বলে আল্লাহ আকবর রোজন রসুল্লাহ বলেছেন সল্লু কামার নামাজ ওই রকম পড়ো

কারখানা বুন শোনা বাবা হযরতে উমর ফারুকে শহীদ কানে না হলো হযরতে উমরের যারা কুসল দিয়েছিলেন তারা বলেন হুজুরের কুসল দিয়ে দেখি হুজুরের পিঠে সব বড় বড় চাবুকের দাগ এই যারা আল্লাহ থেকে দূরে ভাই যারা এসা কাজা করে ঘুমিয়ে পড়ো তোমাদের বলছি উমার দেখেন উমার সব চাবুকের আল্লাহ নবীর খলিজা আছে সাহাবি হযরত উমর মারুফ রাদিয়াল্লাহু গোসল হয়ে গেল কাপড় পড়ানো হয়ে গেল হুজুরের লাশ দাফন হয়ে গেল সব ফিরে চলে এসেছে বাবা যারা গোসল ছিল হাজরাত বিবি বিবিকে বললেন আমরা জান বেদবি মাফ করুন হাজরাতে ওমার পারুককে শেষ সময় কেউ কি চাবুক দিয়ে মেরেছিল নাকি

হযরত ওমর বিবি বলেছিলেন এ নবী পাকের সাহাবীরা হযরত ওমর যখন চলে বাগ বলনি এক গানে পানি খায় ও ওমর কে কে আবা পারবে তবে শুনে রেখে দাও এ রাসূলুল্লাহ সাহাবীরা আমার সামনে ওমরের যেদিন রাত্রি माज যেত যেদিন রাতে আল্লাহ বাগের কোরআন তেলাওয়াত কোহয়ে যেত ওই দিনে ফজরের আল্লাহর ফরয নামাজ করে নিজের ঘরে ওই লাল চাবুক আছে ওই চাবুক হাতে নিয়ে হাজনা ওমর নিজের শরীরে উপরে আঘাত করতে নিজের চাবুক নিয়ে নিজের গায়ের উপরে মারতেন আর হাও হতেন উমার দুনিয়া এই সামান্য চাবুকে রাখাত তো সহ্য করা ক্ষমতা নাই উমার রে তোর তো হয়ে গেল কেন তুই কি বাগের আজাবে জাহান্নাম সহ্য করতে পারবি নাকি বলুন এর থেকে কিছু শিক্ষা নেওয়ার আছে নিজের শরীরে নিজে চাপ দিয়ে তোর জাহান্নাম সহ্য করার ক্ষমতা আছে আল্লাহ একবার আজকে নামাজই হয়ে নামাজ কাজা হয়ে যায় আমাদের একটু দুঃখ লাগে না ব্যথা হয় না ভুল বল আর যারা প্রকৃত নামাজি দেখবেন এসার নামাজ যতক্ষণ অতক্ষণ ভালো লাগে না ঠিক না ভুল এসার নামাজ হয়ে গেল নামাজি ব্যক্তি দেখবেন একদম ফ্রি হয়ে গেছে যা আর যেন কোনো কাজ নেই যার নামাজ কাজা হয়ে গেলে যার কষ্ট হয় ওই ব্যক্তিটা মুসলি জোরে বলুন সোবহান আল্লাহ আর যে নামাজের ফ্রাক খোঁজে এই রক্তটা আমার সামনে রক্ত এরা মুসল্লি আসে না আসে না আসলে এরা মুসল্লি নয় যাদের নামাজ কাজা হয়ে গেলে কষ্ট হয় এরাই হচ্ছে মুসল্লি জোরে বলুন আমার দিনদার ইমানদার ভাইয়েরা একবার খুব আলা हमा नज़लगी सीरे ग़ैर नदी मदीन हुज़लगी सीरे में ग़ैर मेंा आदी मदीन में ग़ैर फो یا لطف لفلہ سے بر کردی نی اللہ اللہ कहंदो इन आए नुझो ख़ुशबो उहो की कई ज़रूर आत न हवा कहंदो इन आए नारू बुजो ख़ुशबो की की ज़रूरात ख़ुशबूस سارا جہاں او خوشبو نبی کے پسینے میں ہے اللہ আমার মিয়ানেরা আমি খুব বেশি দূরের লোক নয় বলে আমাকে চেনেন তো সবাই বাড়ি দিল্লি না আমার বাড়ি হচ্ছে গুমা থেকে রাজীবপুর রাজীবপুর থেকে বাগপুল কদম গাছি কদম গাছি বড় পুকুরটা পুকুরের পাশে আর আমার দ্বিতীয় বাড়ি হচ্ছে দক্ষিণ সরা ঈদগা ঈদগাছেনে না দক্ষিণ সরি ঈদগাটা পার হয়ে গুমার দিকে যেতে এক চুষkani গই ফাস্ট একটা দ্বিতীয় লম্বা আমি বাড়িতে শুধু রাতটুকু থাকি সারা দিন আমাকে এখানে পাবে আমি খুব বেশি দূরের লোক নই আমি আপনাদের কাছেরই মানুষ আমার ভাইরা দু তিন বছর আমাকে ফোন করছে কিন্তু সময় দিতে পারিনি হয়তো ভাবে বাড়ির কাছের লোক তো বললেই হয়ে যাবে কিন্তু সে আর হয় না সব বুক পায় না এই তো উত্তর বলুন না দক্ষিণ বলুন থেকে ওরা বেশ কদিন ধরে ভরুন একটা ডেট হবে না আমি তো দু হাজার ছাব্বিশেও হবে সেই সাতাশে গিয়ে দেখা করবো এর মধ্যে আর পাবো না আমি অহংকার করছি না এটা আপনাদেরই দোয়া জোরে বলুন সোহার আল্লাহ আচ্ছা আমি আপনাদের সন্তান নয় কি আমি আপনাদের ভাই নয় ভাই তো হ্যাঁ তো আপনাদেরই দোয়ার ফল অন্য কিছু নয় আমার ভাইরা এই জন্য এলাকা ছেলে হয়ে আমি আপনাদের কাছে শেষ কথা বলে যাব বাবা দুনিয়ায় নামাজ কাজা করে যেও না শোনা আল্লাহ দরবারে জবাব দিতে পারবে না कोठीन मशी बुरो शरीर পঠিত বসিবত হয়ে যাবে আল্লাহ নবী খুদীরাছেন সাহাবী আল্লাহ নবীর সাহাবী সাহাবীগণ অন্ধ সাহাবী আল্লাহ নবীর দরবারে চনে হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি অন্ধ সাহাবী আমি মদিনা মসজিদে আজাহে যায় আমি মদিনার মসজিদে আসতে কষ্ট হয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি একা আসতে পারি না মনবি আমি অন্ধ আমি একজনে সাহায্য নিয়ে আসি ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করুন আল্লাহ রাব্বুল আলামিন যেন মদিনা মসজিদে আযান হয় আমার চোখ দুটোকে আল্লাহ যেন ভালো করে দেয় ইয়া রাসূলুল্লাহ আমি যে জামাতে নামাজ পড়বো কিন্তু সব সময় তো লোক পাইনি নবী আমি অন্ধ আল্লাহ নবী বললেন ও আমার সাবি কেন না বাবা সাবি দুঃখ দিও না বাবা সাবি আমি রসুরু তোমার জন্য দোয়া করলাম মদিনা মসজিদে শরীফে আজার হলে আল্লাহ তোমার চোখে যদি ফিরিয়ে নেবে সাবি চোখ আল্লাহ ভালো করে দিলেন সাবি হেডে দেশে মদিনার মসজিদে নবাবিতে নামাজ পড়েন আবার ঘুরে চলে যান আবার অন্ধ হয়ে যান আবার আজান হয় আল্লাহ নবী দোয়া আল্লাহ বা সাবি চক্ষুকে খুলে দেন আবার হেঁটে হেঁটে এসে মদিনার মসজিদে নবাবি শরীফে আবার নামাজে দাঁড়ায় বাবা ভাইয়ানেরা সোনা মালিকেরা নামাজ কাজা করুনি বাবা অনেকে আছে গায়ে চোর দেখায় জলসা হচ্ছে ক টাকা চাঁদা দিয়েছি এই জলসা সব থেকে আমার চাঁদা বেশি আমার নাচ হবে কেন আছে না নেই অভাব আলহামদুলিল্লাহ বেশি দিয়েছেন আল্লাহ আপনার নেকি বেশি দেবে তবে সেদিনে নামাজ বাদ দিয়ে এই জলসায় চাঁদা দিয়েছেন এই দেখালে হবে না এই চলবে চলবে মানুষের শরীর সমস্ত বডি আছে মানুষের মাথা নেই ওই মানুষটার কোনো দাম আছে এই যদি হেড না থাকে কোনো দাম আছে ওই জন্য সমস্ত এবার

জঙ্গলের ভিতর থেকে একটা শুকর বার হয়েছে একটু কেন এই জঙ্গলের ভিতরে শিকারীরা শিকার করতে ঢুকেছে ও জগতের মা আমার চারটে বাচ্চা রয়েছে কি আছে আমার যদি আমাকে স্বীকার করে ফেলে আমার বাচ্চাগুলো এটিম হয়ে যাবে ইমাম নাজম বললেন একটু দূরে দাঁড়া দূরে দাঁড়া আচ্ছা শুকর গায়ে ঠেকলে আর জামা কাপড় পাক থাকবে এই থাকবে আর কুকুর গায়ে ঠেকলে আরে কুকুর যদি গায়ে থাকে ওই কাপড় পরে নামাজ হবে শুকনো আর ভিজের ব্যাপার আছে যদি শুকনো কুকুর গায়ে থাকে নামাজ হবে আর যদি ভিজে থাকে আপনার গা ভিজে কুকুরের গা শুকনো তখন কি হবে কুকুরের শুকনো ভিজে আছে কিন্তু শুকরের বেলা শুকনো ভিজে নেই আবার যে শুকরের নাম নিয়েছি অনেক মা বোনেরা বলবে হজুরের অজু ভেঙে গেছে কি আরে কোরআন শরীফের শুকরের নাম নেই আছে না তো এমামে আসম বললেন এই একটু দূরে দাঁড়া দূরে দাঁড়া আমি নাপাক হয়ে যাব। শুকরটা একটু দূরে দাঁড়ালো চার এমামের বড় এমাব হাজার আল্লাহ এত ক্ষমতা দিয়েছিলেন হুজুর আমার শুকুরে ভাষা এমামে আসো আবু হানিবা বুঝতে পারতেন হুজুর বললেন এ সুখ শুনে রেখে দেন তোকে আমি আশ্রয় দিতে পারি তবে আমার একটা শর্ত আছে ময়দানে মাশারে আল্লাহ পাক নামাজীদের একটা কদর করবে বে নামাজীদের একটা কদর হবে এই শুকর তোরা হাসর বে নামাজীর সঙ্গে হবে কি বলছিস বল যদি বেনামাজির সঙ্গে হাসরে থাকতে চাস যদি রাজি হোস তাহলে আমি তোকে আশ্রয় দেব শুকর মাথা নাড়া দিয়ে সমাজ খুলে বলেছিল ইমামে আসম আমি সৃষ্টির ভিতরে নিকৃষ্ট প্রাণী হতে পারি কিন্তু আমি এটা মনে করি আমার থেকেও বেনামাজি আরো বেশি নিকৃষ্ট যদি বলুন সোহার আমি সুকত্ব নিকৃষ্ট আর আল্লাহ যাদেরকে আশরাফুল মখলুকাত করেছেন যাদের মর্যাদা অলকদ কারনা বানি আদম আল্লাহ আদম সন্তানের মর্যাদা এত বাড়িয়েছে তারা যখন নামাজ কাজা করে আমি সুকর মনে করি আমার থেকে ওরা বেশি নিকৃষ্ট আল্লাহ যেন ওদের সঙ্গে আমার হাসন না করে যদি বলবেন আল্লাহ বেনামাজি ব্যক্তি খুব ভালো না বেনামাজি ওদের ফেলে আমাদের এমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলে কাফের ফতোয়া দিইনি বেনামাজি কে কিন্তু অন্য অন্য এমামরা কাফের ফতোয়া দিয়ে ফেলেছে যারা নামাজ না পড়ে কাফের কিন্তু ইমামে আজম আবু হানিফা কাফের বলেনি জোরে বলুন সোবহারুল্লাহ সোবহারুল্লাহ আমার ভাইরা এই জন্য নামাজ কেউ আমরা কাজা করবো না আমার রসুলে বাঘ এত বেশি নামাজ পড়তেন আমার রসুলের নামাজ দেখে আল্লাহ দেড় পৃষ্ঠা কোরআনের একটা আয়াত আল্লাহ নাজিল একটা সুরা আল্লাহ নাজিল করে দিয়েছিলেন জোরে বলুন আল্লাহ রসুলের নামাজ দেখে দেড় পৃষ্ঠা একটা সুরা আল্লাহ নাজেল করলেন কোরআন শরীফের উনত্রিশ পাড়ায় সুরা মুজাম্মিল আছে না بسم الله الرحمن الرحيم يا أيها المزمل قُبِلْ اللَّيْلَ إِلَّا قليلا، نِسْمَهُ أَبِنْ قُصْبٍ قَلِيلاً عَوْزِنَ عَلَيْنِ وَرَتِّلْ الْقُرْآنَ تَرْطِيلاً إِلَّا سَنُلْقِي عَلَيْكَ قَوْلاً سَقِيلاً إلا ناشية الليل هي أشد وطعا وأقوى مقيلا إلا في النهار سمحا طويلا واذكر اسم ربك وتبتل الليل تبتيلا رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا سبحان الله سبحان الله الله القرآن كل يتحنى به سبحان الله, سبحان الله. سبحان الله.

কোরআন শরীফের একটা আয়াত আমাকে বেঈমান থেকে দিনের পথে এনে দিয়েছে কোন আয়াত সূরা তহা আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার তহা মানদুল আলাইকা কোরআন লিতাশকা ইল্লা তাযখিরাত লিমান ইয়াখুশা সুবহানাল্লাহ আমি পড়ছি আমি পাচ্ছি দশটা আপনারা শুনছেন আপনারাও পাবেন দশটা সোহান আল্লাহ আলুর সোহান এই সোরা তোহার ভেতরে একটা আয়াত আছে ইন্নানি আনন্দ লাই লাই লা আনা ও আকিমি সলা তাই কি যে কি এই আয়াৎ শুন হাজরাতে অমারের দুটো চোখ দিয়ে বানি বলেছিলো জোরে বলেন সোভা আরল্লাহ আমার ভাইয়েরা আর সময় দিতে পারব না যাবো এখান থেকে ক্যানিং পার করে অনেক রাস্তা সকলে আসেন সালাম করিয়া নে সালাম বাবা সব ভিতরে চলে এসো এখন বাংলার প্রখ্যাত আলি দিন আমার ভাই জানাব আলহাজ মৌলানা আমি খেয়াল